বন্ধুরা, আমরা এখন আছি নবদ্বীপে, নদী পার হচ্ছি। তো এখন নদীটা পার হচ্ছি। এই সময় আমরা এখন লঞ্চে আছি। এখানে অনেক লোক আছে, আমরা এখন লঞ্চে আছি। এরকম একটা সাম লঞ্চে আমরা আছি। দেখো বন্ধুরা, কেমন লাগছে বলো। আমরা এখন যাচ্ছি নবদ্বীপ থেকে লঞ্চ ঘাট থেকে মায়াপুর লঞ্চ ঘাটে। তোমরা যখন মায়াপুরে আসবে তার আগে যে লঞ্চে পার হবে তখন যে টিকিট কাটতে হয় সেই টিকিটটা তোমরা যত্ন করে রেখে দেবে, কারণ এই টিকিটগুলো দেখো আমার মা বাবা। আর তোমরা যখন এই পারে আসবে তার আগে যে তোমাদের টিকিট কাটতে হয় লঞ্চের, আর নদীতে নৌকায় গেলে পাঁচ টাকা, লঞ্চে গেলে দশ টাকা। আর এই টিকিটগুলো কিন্তু তোমরা যত্ন করে রাখবে, তোমাদের মায়াপুরে যে ওই পারে নামাবে তখন সেটা চেক করবে। তো আমরা এখন জল পার হচ্ছি, আর কত সুন্দর লাগছে বলো জলটা। এটা অনেক বড় জলে, এটা প্রায় ছয় মিনিট সাত মিনিট লাগে। লঞ্চে দেখো প্রায় সাত মিনিট লাগে, ছ সাত মিনিট। আর নৌকায় আরও বেশি লাগে, দশ মিনিট। আর এখানে চারিদিকে না মানে ধারগুলোয় প্রচুর প্রচুর দেখো কত কাশফুল, তোমাদের জুম করে দেখাতে পারবো। এই দেখো পুরো বনটায় মানে ধারটায় পুরো পুরো কাশফুল। তোমরা মানে দেখ, আমরা প্রায় তিন মিনিটের ওপর জলে আছি। কেমন লাগছে বলবে বন্ধুরা অবশ্যই। আমরা কিন্তু জলটা পার হচ্ছি, তোমরা বুঝতে পারছো কি জানি না। আর এখানে কিন্তু গামছা বিক্রি করতে এসেছে লোকেরা। আমার মা গামছা দেখছিল।
আর এখানে গামছাগুলোর ডিজাইন অনেক অনেক সুন্দর। তবে আমরা লঞ্চে আছি।